zeebangla র ধারাবাহিক jagadhatri র টিআরপি মাঝে একটু কমে এলেও এখন নিজের জায়গা ফিরে পেয়েছে। প্রায় তিন বছর ধরে চলা এই মেগার জনপ্রিয়তায় একটুও যেন ভাটা পড়েনি। কিছুদিন আগে ধারাবাহিকে এসেছে লিপ, কয়েক বছর এগিয়ে গিয়েছে এই মেগা। বড় হয়ে গিয়েছে jagadhatri র মেয়ে দুর্গা। অন্যদিকে পরিবারের শিক্ষায় বড় হয়ে উঠেছে কৌশিকী মুখার্জির মেয়ে কাকনও। কাকনের বড়বেলার চরিত্রে দর্শক দেখছেন priyantika মুখোপাধ্যায়কে। priyantika টলিপাড়ার একটা পরিচিত মুখ। এর আগেও তাকে দর্শক বিভিন্ন ধারাবাহিকে দেখেছেন। এই মুহূর্তে গল্পে কাকনের বিয়ের পর্ব চলছে। অন্যদিকে বাস্তবেও বিয়ের প্রস্তুতি শুরু করলেন অভিনেত্রী। বাগদান সারলেন প্রেমিকের সঙ্গে। প্রেমিকের নাম নীলাভ সেন। বাগদানের ছবি নিজেই সমাজ মাধ্যমে ভাগ করে নিলেন priyantika. অনস্ক্রিন এবং অফ স্ক্রিন যেন মিলেমিশে এক হয়ে গেল তার ক্ষেত্রে। সমাজ মাধ্যমে বাগদানের ছবি ভাগ করে priyantika লেখেন যে, বোধহয় এই প্রথমবার কোনো কিছুতে এত তাড়াহুড়ো হ্যাঁ বললেন তিনি। তার এই পোস্টের শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। তো বন্ধুরা, jagadhatri ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।